বলে তো আমরা তো ওই পাশে গেছি না।
ব্লগ বানাইতেছে।
না, বিকালে যাওয়া নিছিল গেছিল।
হ্যাঁ,
বিকালে যাওয়া নিছিল লাভটা, বিকালে যাওয়া করছিলি ওই লাভটা পড়ে গেছে। গরুর দাম দর এটা বিয়া করার মতো নিচ্ছে। ওখানে যদি এটা যদি বকা দিয়ে নিছিল।
আরে ভিতর দে, ভিতর দে, না মানুষ না।
গরু হাঁটা।
আয় যাম। আসো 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 আসো। তো গেল গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? RTM 24 YouTube channel থেকে সবাইকে স্বাগতম। আমরা আছি উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেলের পাশে বিশাল এক সাদা গরু, গরুটা নিজেই সরে গেছে। গরুটা আমার না, ওই যে ভাইয়াদের।
দাম চাইলেন?
তো অডিয়েন্স আসছে, গরু দেখতে আসছে। 2,80,000 টাকা সাদা গরুটা চাচ্ছে। যে সমস্ত
আপনি বলেন, আপনি বলেন, আপনি বলেন কত দেবেন বলেন, বলেন আপনি বলেন।
আর আপনি বিক্রি দাম কর, চাওয়া দাম চাইলে
250 দেন।
গরুটা 250 চাইছে, অলরেডি 2,50,000 চাইছে।
জি কাকা হবে না।
দুই ভাঙ্গে হইতো না।
অনেক উপরে দাম হয়েছে।
দুই ব্যাংক হইতো না, তাহলে তো বেচে।
তো যে মুরব্বী গরু 2,50,000 টাকা ফিক্সড দাম দিয়ে দিচ্ছে, ভাঙ্গা বিক্রি করবে না গরুটা অবশ্য। যে সমস্ত হ্যাঁ হ্যাঁ দেখা গেছে
কত?
2,50,000 টাকা। তার পাশে একটা লাল গরু রয়েছে উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেলের পাশে বিশাল জমজমাট গরুর হাট, যেখানে অসংখ্য ছোট বড় মাঝারি গরু ছাগল মহিষ ভেড়া রয়েছে। যে সমস্ত ক্রেতা ভাইয়েরা আগ্রহী গরু কেনার জন্য, ছাগল কেনার জন্য অবশ্যই তারা যোগাযোগ করবেন। উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেলে আসতে পারেন, এসে গরুগুলো দেখতে পারেন।
300 এই গই দুটো
দুইটা গরু অলরেডি দাম করেছে এক ভাই 300, মানে 3 লক্ষ টাকা দাম করেছেন।
3 লাখ প্লাস। তারা সবাই নিতে ইচ্ছুক, কিন্তু দামের পাশাপাশি হইতেছে নিতে পারতেছে না।
দেখি আর একটু সামনে আমরা হাঁটতে হাঁটতে চলে যাই। তো আমরা হাঁটতে হাঁটতে একটু সামনের দিক যদি যাই, দেখা যাচ্ছে আরো বিশাল বিশাল বড় বড় গরু রয়েছে। না লোক বানাও, আমি একটু সামনে যাই কথাবার্তা বলি। অডিয়েন্স আছে।
সরি, কত কইলো?
3 লক্ষ দুইটা 300 বইলা গেছে, 1.5 লক্ষ টাকা করে দুইটা গরুর দাম অলরেডি বলা হয়েছে। সামনে আর একটা গরু আমরা দেখতে পারতেছি, এই গরুটার দাম কি রকমের কি আসল বিষয় চায় সেটা জানতেছি ভাইয়ের কাছ থেকে অলরেডি। ভাই এটা কত দাম চাইতেছেন?
280।
2,80,000 টাকা। যে সামনে গরুটা লাল দেখতেছেন, বড় শিং, এই গরুটা 280 মানে 2,80,000 টাকা চাইতেছে। কত হলে বিক্রি করবেন?
200 মেশো 200।
200 হলে বিক্রি করবেন। কতটুকু ওয়েট হবে?
ওজন 7 মনের ওপরেই হবে।
7 মণ প্লাস। যে সমস্ত ক্রেতা ভাইয়েরা গরু কেনার এখনো আগ্রহী রয়েছেন, সেই সমস্ত ক্রেতা ভাইয়েরা উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেল থেকে গরু নিয়ে যেতে পারবেন এবং আলাপ সালাপের মাধ্যমে সরাসরি গরু দেখবেন। আলাপ সালাপের মাধ্যমে আরো কম বেশ করবে গরুর দাম তারা ব্যাপারী ভাইয়েরা। তো এখানে অসংখ্য ছোট বড় মাঝারি সাইজের গরু রয়েছে। কি এনে দাঁড়ালেন কেন? চলো তো আমরা গাছ একটু সামনের দিকে চলে গেলে আরো গরু দেখতে পারতেছি। তো এই গরু কার চাচা আপনার? কত কি চাইতেছেন?
হ্যাঁ, 290 মানে 2,90,000 টাকা গরুটা চাচ্ছে। কত হলে বিক্রি করবেন? আশায় আছেন 60,000 টাকা হলে গরুটা বিক্রি করবে। 2,60,000 টাকা। আরো কি কম সম হবে? আর কম সম করতে পারবে না। যে সমস্ত ভাইয়েরা আগ্রহী গরু কেনার জন্য অবশ্যই যোগাযোগ করবেন উত্তরা দিয়াবাড়ি মেট্রো। কি হইলো আপনি?
ওইটা
চলেন চলেন চলেন,
ধরবে।
সামনের দিক চলেন। লাইভে আছে 3 জন অলরেডি আমার। তো গরুগুলো দেখতে পারতেছেন আপনারা। আরো গরুর দাম সামনে জিজ্ঞেস করতেছি কার কত দাম। অবশ্য হাঁটতেছি কেন শুধু ক্রেতা ভাই ব্যাপারী ভাইদেরই দেখা যাচ্ছে, ক্রেতা ভাই খুব কম।
না, প্লিজ প্লিজ দিতে পারবো না। ঘটনা হইলেও শোনেন, আমি তো এক কথাই বলছি যে আপনার কাছ থেকে আমি 10,000 বেশি যেতে পারি বা 15,000 বেশি যেতে পারি। একটা গরু বার জাম্পিং করিয়া 25-30 হাজার বেশি পাবো। 40 না, গরু যদি নেন আপনি, গরু যদি নেন, আর একটা কথা মুখে কন,
3.5 লাখ টাকার গরু, 3.5 লাখ।
3.5 লাখ টাকার গরু। গরুর বাজার ঠিকই চড়া, কিন্তু বেচা কিনা একদম কম।
এনামল
গরুর বাজারে বেচা কিনা একদম কম, সাথে রয়েছে কিছু বহন গরুরও। তো গাইস আমরা এখন গরুর বাজারের ভিতর, রাত হয়ে গেছে, গরুর বাজারে গরু দেখতেছি কি রকমের দাম। কাস্টমার একেবারে রাত যাচ্ছে, তারপর কাস্টমার পাচ্ছে না অডিয়েন্স তারা। তো গাইস সবাই আশা করি যারা নাকি গরু কেনার জন্য আগ্রহী আছে অবশ্যই দিয়াবাড়ি মেট্রো রেলের পাশে চলে আসবেন। এখানে অসংখ্য ছোট বড় সাইজের গরুগুলা রয়েছে। যে সমস্ত সাইজের গরুগুলো আপনারা খুঁজছেন সেই সমস্ত সাইজের গরু রয়েছে। তো আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে দেখতেছি গরুগুলোর দাম কি রকমের দাম। আসলে ক্রেতা রাত হচ্ছে, আস্তে আস্তে বাড়তেছে ক্রেতাগুলো।
তো এখানে দেখা যাচ্ছে একটা গরু।
ইয়ে নেই।
তো ছোট ছোট গরুর অভাব নাই, ছোট বড় মাঝারি সকল সাইজেরই গরু রয়েছে হাটের ভিতর। একদম ক্রেতার সংখ্যা কম, কিন্তু হাট জমজমাট।
একা দিলে
দুইটা অডিয়েন্স আছে কিন্তু,
হ্যাঁ,
দুইটা অডিয়েন্স অন আমার আছে, চারটা অডিয়েন্স।
রাখা দেন, আমরা গাড়ি তুলবো, গাড়িতে যাবো, গাড়িতে নামবো, আবার হেঁটে হেঁটে যাবো বাসা পর্যন্ত।
তো গাইস আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। কারণ অনেক সময় লাইভ দিছি, দীর্ঘ অনেকটা সময়, যে সময়টা লাইভ দিছি আমাদের এখন ঘোরাঘুরির টাইম শেষ, আমরা এখন বাসায় যাওয়ার জন্য প্রস্তুতি নিতেছি। তো এখানে বিশাল বড় গরু ছাগলের হাট, যে হাটে নাকি বিশাল বড় গরু, এখানে গরু হাসিল করায় এবং গরুগুলো সাজিয়ে রেখেছে সুন্দর ভরপুর করে। তো এখানে গরুর মালা পাওয়া যায় অবশ্য, যে সমস্ত ভাইয়েরা গরুকে সাজিয়ে নিয়ে যায় সে সমস্ত ভাইদের জন্য মালা রয়েছে। তো পাশে হোটেল রয়েছে, যে সমস্ত ক্রেতা ভাইয়েরা গরু নিয়ে আসছে তাদের খাওয়ার ব্যাপারী ভাইয়েরা তাদের জন্য খাওয়ার ব্যবস্থার জন্য সুব্যবস্থা রয়েছে এবং সামনে নমাজের সুব্যবস্থা রয়েছে। এবং সামনে আমরা রাস্তা হয়তো কেউ গরু কিনতে এসেছে, হয়তো কেউ গরু দেখতে এসেছে, হয়তো ব্যাপারী ভাইয়েরাও চিন্তিত আছে গরু নিয়ে গরু কি বিক্রি করতে পারবো কি না। রাস্তার উপর গরু উঠে গিয়েছে, গরু দাম দর চলছে বিক্রি করার জন্য। তারা দেখতে যাচ্ছে গরুর কি রকমের দাম।
তো আমরা দেখতে পারতেছি সামনে একটা গরু নিয়ে যাচ্ছে। অনেক রাত হয়েছে, গরুর বাজার মোটামুটি রাত যত হচ্ছে গরুর বাজার ততই জমে উঠতেছে। অলরেডি গরুর বাজার জমে উঠেছে, গাড়ি দিয়ে ভর্তি করে গাড়ি নিয়ে যাচ্ছে, গরুগুলো নিয়ে যাচ্ছে, গরুগুলো বিক্রি হয়ে যাচ্ছে। উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেলের পাশে, যেখানে গাড়ি রাখার সুব্যবস্থাগুলো রয়েছে, গাড়ি টাড়ি রাখবে যারা গরুর বাজারে আসবে, গরু কিনবে, তাদের জন্য গাড়ি রাখার ব্যবস্থা রেখেছে মানুষ, এই হাট কর্তৃপক্ষ। বিশাল গরুর জমজমাট হাট, উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেলের পাশে বিশাল জমজমাট, জমজমাট মামার ভাগ্নে পুরাতন কুলফি মালাই। এবং সামনে আমরা আরো দেখতে পাচ্ছি যে হ্যাঁ, লাইভে অডিয়েন্স থাকবে আমি আপনি, হ্যাঁ অডিয়েন্স ছাড়া।
তুই লাভ নিতে তো নিতেছস না, কয়টা এলে মেট্রো রেলের রাস্তা নিতে হাঁটতে হাঁটতে যাইতাছি।
এই যে চলে গেল একটি বিশাল বড় গরু উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেল থেকে। একজন দেখতেছে একটা ভিউ আইতেছে না।
হ্যাঁ, হাই গাইস,
হাই গাইস, সামনে একটা সুন্দর ছোট বড় ছাগল দেখতে পাচ্ছি। এখানে খাসি দেখা যাচ্ছে গাইস, খাসিগুলোর দাম কিরকমের কি জানবো ভাইয়ের কাছ থেকে।
নামবে আপনার কষাবাড়ি বটতলা, আমাদের আটি করা এবারে নিয়ে নেন, আপনি পোষাবে। আমি আমার তো করে আমি আয়া বললাম
এটা কত হয়েছে ভাই?
কত নেবেন বলেন? ওটা বটতলা নামবে, আমরা আটিপাড়া চলে যাবো।
দুইটা খাসি অলরেডি 75,000 টাকা বিক্রি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ।
এটা কসাইকা ছাগল ও বড়ি।
ছাগল বকরি খাসি যেটাই বলি না কেন আমরা।
এর কথা শুনে যদি লাইভ করা যাবে, ছাগল বরকি খাইতে পারতাম না হয়।
তো আমরা গাইস আপনারা অনেকক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ, বা পাশে থেকে সাপোর্ট দিয়েছেন ধন্যবাদ। যেন আমরা গরুর হাট থেকে বের হয়েছি, মেট্রো রেল দিয়ে হাঁটতেছি, মেট্রো রেল পাশ দিয়ে হাঁটে। ওরে ওরে সোনা বন্ধু দেখ,
হাই,
হাই গাইস, কেমন আছেন? আমরা উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেল গরুর বাজার হাট থেকে অনেকক্ষণ গরুর লাইভ দেখাইছি, যেন কি
চলে আসলাম দিয়াবাড়ি হাডুডু খেলার পাশে, অনেক গরু কিনছি 50 ফিট পাশে।
আমরা গরুর বাজার থেকে দেখাইছি কিরকমের গরুর বাজারের দাম দর সব কিছু দেখাইছি আপনাদেরকে।
বেটা এটা মার্কেট কর সামনে, এটা এটা কি, এটা রিসোর্টটা রিসোর্টটা
তো আশা করি উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেলের পাশে এসে আপনারা গরু দেখবেন। দিয়াবাড়ির সামনে সুন্দর এক সেই রিসোর্টে আসতে পারি। এবং এখানে দেখা যাচ্ছে একটা গরু বেঁধে রেখেছে, গরুটা কিরকমের কি না লাইভ চলতে থাক, সমস্যা কি। তো দিয়াবাড়ি থেকে কিভাবে কি কত সুন্দর গরুগুলো এসেছে, ছিল এক সময় গোয়ালে, এখন চলে এসেছে হাটে, হাটে ফিরে যাওয়া হবে না গোয়ালে। আবার সাথে দেখা যাচ্ছে লাইট লাল নীল বাতি বিক্রি করছে এখানে ভাইয়েরা, মানে ভাইয়েরা লাল নীল বাতি বিক্রি করছে উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেলের পাশে সুন্দর সুন্দর করে। তো গায়েস হাই হাই হাই, হ্যাঁ লেগেছে কেরা, cute sister hi, cute sister hi, কেমন আছেন আপু? ভালো আছে, আপনি কেমন আছেন আপু? আশা করি ভালো আছেন। ঈদ মোবারক। আপনি আমার লাইভ দেখার জন্য ধন্যবাদ। আমরা গরুর উত্তরা মেট্রো রেলের ভিতর গরুর হাটে ছিলাম, গরুর হাটের ভিতর থেকে আমরা বাজার ইয়া করেছি, এখান থেকে আমরা গরুর দেখাইছি অনেকক্ষণ। তো অনেক ক্লান্ত টায়ার্ড হয়ে গেছি, তাই এখন বাড়ি ফেরার জন্য উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আস্তে আস্তে সামনে দেখলাম একটা লাইটিং এর ব্যবস্থা, লাইটিংগুলো কত করে কি বিক্রি করতেছে ভাই? ভাই লাইট কত করে বিক্রি করতেছেন?
ভাই এক একটা এক এক দাম, 250 আছে, 350 আছে। এগুলো হচ্ছে আপনার দুই।
তো এই লাইটগুলো হলো 250 টাকা করে বিক্রি করছে, 350 টাকা করে বিক্রি করছে। হয়তো দেখতে খুব সুন্দর লাগছে, ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দোলা দে। খাসি একটা চলে গেল, অলরেডি বিক্রি করে দিয়েছে খাসিগুলো।
তো ভাইয়েরা আমাদের ইয়া নিতেছে। তো ভাই কি নিতেছেন?
This is the pom pom.
ভাই একটা লাইট নিলে
ভাই বিয়ে করছেন?
ভাই, বউ আছে রাব্বির, আমার নাই।
ও, আপনার বউ নাই, আপনি কি বিয়ে শাদী করতেন না? ভাই আপনি কি বিয়ে করতেন না?
বিয়ে করার বয়স নাই ভাই,
কে এখনো কি ফিটার খান?
বন্ধুর বউ লাগামো ভাই।
ও বন্ধুর বউ এলে ঘুরতে যাবো গ্যাস। আবার করে আবার কি কর লাইভের ভিতরে?
ইউটিউবের নামের কলঙ্ক
এখন ইউটিউব করার কি লেগে
ওই দেখ এখন লাইভে কয়জন আছে দেখ,
থাকতো না।
থাকতো না তাহলে।
ভাই? 150 টাকা হইব।
তো গায়াস আমাদের এবার RTM 24 YouTube চ্যানেলে কিছু বিশেষ নাটক আসতেছে, এই নাটকগুলো সবাই দেখার জন্য আমন্ত্রণ রইল। আমরা দিয়াবাড়ি থেকে হাঁটতে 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 খুবই ক্লান্ত হয়ে ফিরেছি, এখন চলে যাচ্ছি বাসায়।
এখনো তুই অফ করস নাই?
এটা কেরাই কিউট সিস্টার, কিউট সিস্টার জানি না আপু নাকি ভাই, যেই হন ঈদ মোবারক। ঈদে আমার নাটকগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। দোয়া করি
অগ্রিম ঈদের সমস্যা।
নাটকের নাম কি গো?
হট বৌদি
নাটকের নাম কষ্ট যায়, নাটক দেখবি নাম করা লাগবে না।
ক না কে, হট বৌদি ক।
ঈদের নাটক আসতেছে এনকেডিবি উত্তরায়, নাটকের নাম প্রতিশোধ।
NKTV উত্তরায় আসতেছে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। লাইভ দিলাম অনেক সময়
যাক, নাটকের নাম কই তারা না।
আমি।